শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজের চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আমি রিয়া।
আমি শান্তনু।
তো আমরা আগের দিন দেখেছিলাম শ্রেষ্ঠ মানুষের হুদ আলাইহিস সালামের পর্বটা। তো আজকে আমরা দেখতে চলেছি সালিহ আলাইহিস সালামের পর্বর জীবনী। উনি একজন শ্রেষ্ঠ মানুষের মধ্যে একজন ছিলেন, ওনার জীবনী আমরা আজকে দেখে নেব।
তো চলো শুরু করা যাক, let's start.
আগের পর্বে বলা হয়েছিল নূহ আলাইহিসসালামের ছেলে সামের বংশধরের নাম ছিল এরম।
এরম।
এরমের এক পুত্রের বংশধরদের বলা হতো আদ আল উলা, অর্থাৎ প্রথম আদ, এবং দ্বিতীয় পুত্রের বংশধরদের বলা হয় আদ আসানি, অর্থাৎ দ্বিতীয় আদ, এবং এই দ্বিতীয় আদের অপর নাম হল সামুদ। কোনো কোনো স্কলারদের মতে আদ জাতি ধ্বংস হওয়ার প্রায় ৫০০ বছর পর সামুদ জাতির কাছে আল্লাহ নবী প্রেরণ করেন। তাদের অবস্থান ছিল আরব উপদ্বীপের উত্তর পশ্চিমাঞ্চলে।
ও।
তাদের মূল শহরের নাম ছিল হেজর, বর্তমানে যা মাদায়েন সালেহ নামে পরিচিত, এবং এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যা সৌদি আরবের জেদ্দা শহর থেকে প্রায় ৭০০ কিলোমিটার উত্তরে।
আচ্ছা।
আদ জাতি ধ্বংস হয়ে যাওয়ার পর প্রযুক্তি ও অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে সামুদ জাতি ছিল সবচেয়ে এগিয়ে। পাথর খোদাই ও স্থপতি শিল্পের দিক থেকে তারা ছিল অত্যন্ত পারদর্শী। সাম্প্রতিক আর্কিওলজিক্যাল এক্সকেভেশন বা প্রত্নতাত্ত্বিক খননের মাধ্যমে প্রাচীন এই জাতির খোদাই কাজের নমুনা উদ্ঘাটিত হয়। বুখারীর হাদিসে বর্ণিত আছে, নবম হিজরিতে তাবুকের যুদ্ধে যাওয়ার পথে সাহাবিরা হেজের অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সতর্ক করে দিয়ে বললেন, তোমরা কান্না অবস্থা ছাড়া অভিশপ্তদের এলাকায় প্রবেশ করো না, কারণ তাহলে তোমাদের ওপরও ওই অভিশাপ আসতে পারে যা তাদের ওপর এসেছিল। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন সূক্ষ্মভাবে একথাই বললেন যে এমন ভয়াবহ ধ্বংসের উদাহরণ দেখেও যদি আমাদের মনে ভয় না ঢুকে, তার মানে আমাদের মন শক্ত হয়ে গেছে এবং হয়তো আমরা প্রাচীন সেই লোকগুলোর মতোই অহংকারী হয়ে উঠব এবং সেই অহংকার আমাদের জন্যেও আল্লাহর গজব নিয়ে আসবে। আল্লাহ আল কবি যেন আমাদের রক্ষা করেন। পার্থিব জীবন ও ভোগবাদিতাকে প্রাধান্য দিলে মানুষ আল্লাহকে ভুলে যায় এবং সামুদ জাতির বেলায়ও তাই হয়েছিল। তখনও নূহ আলাইহিসসালামের সময়ের সেই মহাপ্লাবনের কথা লোকমুখে আলোচিত হতো, আর আদ জাতির বিনাশের বিষয়টি তো তাদের জন্য এক চিরন্তন সত্য ছিল। তাদের ধ্বংসস্তূপের ওপরেই সামুদ জাতি তাদের অট্টালিকাসমূহ নির্মাণ করেছিল। অথচ এর পরেও সামুদ জাতির মাঝে শিরক ও মূর্তি পূজা ছড়িয়ে পড়ল। এত নিকট ইতিহাস থেকেও শিক্ষা না নিতে পারার দোষে আল্লাহ কিন্তু তাদের তখনই ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু অসীম অনুগ্রহের মালিক তাদের কাছে নতুন করে একজন নবী পাঠালেন, যার নাম সালেহ আলাইহিসসালাম।
সালেহ আলাইহিসসালামের দাওয়া সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালেহ ক্বালা ইয়া কওমি ই'বুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহ। সামুদ জাতির কাছে তাদের ভাই সালেহকে পাঠিয়েছিলাম। তিনি বলেছিলেন, ভাইয়েরা আমার, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের জন্য অন্য কোনো সত্য ইলাহ নেই। কিন্তু সমাজের প্রতিষ্ঠিত, স্বনামধন্য এবং ক্ষমতাশালী ব্যক্তিরা যখন দেখল সমাজের একেবারে সাধারণ মানুষেরা সালেহ আলাইহিসসালামের দাওয়াতে সাড়া দিয়েছে, তারা বলল, ইন্না বিল্লাযী আমানতুম বিহি কাফিরুন। তোমাদের মতো লোকেরা যেই বিষয়ে বিশ্বাস করে, যেই বিষয়ে ঈমান আনে, আমরা সেটাকেই প্রত্যাখ্যান করব, সেটার ওপরই অবিশ্বাস আনব।
কেন?
বাস্তবে সামাজিক স্ট্যাটাস তাদেরকে এতটা অহংকারী করে তুলেছিল যে তারা সত্যকে নিরপেক্ষভাবে যাচাই না করে এই ব্যাপার নিয়ে পড়েছিল যে সালেহ আলাইহিসসালামের বাণী গ্রহণ করলে তাদের সামাজিক অবস্থান নেমে আসবে কিনা।
ও, হুম
সালেহ আলাইহিসসালামকে উদ্দেশ্য করে অবিশ্বাসীরা বলল, হে সালেহ, তোমার উপর আমাদের এত আশা ছিল, তোমাকে নিয়ে কত আকাঙ্ক্ষা ছিল, তোমার কত প্রতিভা ছিল, অথচ তুমি এসে আমাদেরকে আমাদের শত শত বছরের সংস্কৃতি প্রত্যাহার করার আহ্বান জানাচ্ছ। আমাদের বাপদাদারা যা করে এসেছেন সেটাকে তুমি ভুল দাবি করছ। তোমার কথাবার্তা নিয়ে আমরা অত্যন্ত হতাশ হয়ে গেলাম। কিন্তু সালেহ আলাইহিসসালাম বিচলিত না হয়ে তার দাওয়াতের কাজ চালিয়ে গেলেন। মানুষকে বোঝাতে লাগলেন, আল্লাহর দিকে ছুটে চলা ছাড়া আমাদের অস্তিত্বের কোনো মানে নেই। আল্লাহর ইবাদত না করতে পারলে আমাদের জীবনের প্রতিটি কাজই বৃথা, প্রতিটি অর্জনই একদিন ধুলোয় মিশে যাবে।
হুম
অন্ধকার কবরে আমাদের একাকী প্রবেশ করতে হবে এবং মাটির নিচে সেই অন্ধকারে ফেলে আসার পর ধীরে ধীরে প্রতিটি মানুষ আমাদের ভুলে যাবে। সেখানে আলো খুঁজে পাওয়ার একটাই উপায়, তা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ করা।
হুম, ঠিক।
হুম।
অবিশ্বাসীরা ভাবল সালেহ আলাইহিসসালামের ক্যাম্পেইন বন্ধ করতে হবে। তাকে জনসমক্ষে অপমান করা হলে তার বিরামহীন এই প্রচারণা হয়তো বন্ধ করা যাবে। তারা তাকে বলল, তুমি যদি সত্যিই নবী হও, নিশ্চয়ই তুমি অলৌকিক কিছু করে দেখাতে পারবে। অর্থাৎ তারা সালেহ আলাইহিসসালামের পক্ষ থেকে একটি মিরেকল চাচ্ছিল।
হুম, ঠিক।
কিন্তু মিরেকল বা অলৌকিক কোনো ঘটনার ব্যাপারে আল্লাহর একটি নিয়ম রয়েছে, যা ইতিহাস জুড়েই দেখা যায়।
ও।
আল্লাহ মানুষের হেদায়েতের জন্য, তার কাছে ডেকে নেওয়ার জন্য তার বান্দাদের কাছে একজন বার্তাবাহকের মাধ্যমে তার আমন্ত্রণ পাঠান।
হুম
সেই বার্তা বান্দারা প্রত্যাখ্যান করলেও সেই বার্তাবাহক অত্যন্ত ধৈর্য, মমতা এবং যুক্তির মাধ্যমে তাদের বোঝাতে থাকেন। এরপরেও যদি তারা না বোঝে এবং তারা যদি মিরাকল দেখতে চায়, যদি তারা বলে কেবলমাত্র অলৌকিক কিছু দেখলেই তারা আল্লাহর ওপর বিশ্বাস করবে, তখন আল্লাহ তাদেরকে শুধু এক শর্তে অলৌকিক কিছু দেখান, এবং সেটা হলো তারা যদি সেই অলৌকিক ঘটনা দেখার পরেও আল্লাহর আমন্ত্রণ প্রত্যাখ্যান করে, তাহলে আল্লাহ তাদের ধ্বংস করে দেন।
সামুদ জাতির লোকেরা সালেহ আলাইহিসসালামের কাছ থেকে অলৌকিক কিছু দাবি করল এবং শুধু তাই না, তারা নিজেরাই চিন্তা করে করে এমন একটি অবাস্তব চিত্র বর্ণনা করল যা কখনোই একজন মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না। তারা যেহেতু পাহাড় পর্বতে খোদাই করে লেখালেখি এবং আঁকাআঁকি করত, তারা সালেহ আলাইহিসসালামকে বলল, তুমি ওই পাহাড়টা দেখছ? তুমি সত্যিই নবী হয়ে থাকলে ওই পাহাড়টাকে খোদাই করে একটি উট তৈরি করো এবং উটটাকে এত বিরাট হতে হবে যে এমন উট আমরা আগে কখনো দেখিনি।
বাবা।
এবং শুধু তাই না, সেই উটটাকে হতে হবে একটি জীবন্ত উট এবং শুধু তাই না, উটটাকে হতে হবে গর্ভবতী। তারা হয়তো ভেবেছিল এমন বিশদ বিবরণ শুনেই সালেহ আলাইহিসসালাম তাদের সাথে সমঝোতা করতে চাইবেন, কিন্তু সালেহ আলাইহিসসালাম তাদের দাবি শোনার পর শুধু একটা কথাই বললেন, আমি যদি এমন একটি উট তোমাদের সামনে এনে দিতে পারি, তোমরা কি বিশ্বাস করবে? তার এমন প্রশ্ন শুনেই সামুদ জাতির লোকদের মনে এক ধরনের বিস্ময় কাজ করতে লাগল। কিন্তু তারা নিজেরাই যখন এতটা কনফিডেন্স নিয়ে কল্পনার সব রং মাখিয়ে এমন একটি চিত্র তুলে ধরেছিল, তখন তাদের জন্য পিছু হটা সম্ভব ছিল না।
হুম।
তারা বলল, হ্যাঁ, তুমি যদি সত্যিই আমাদের সামনে এমন একটি উট উপস্থিত করতে পারো, তাহলে আমরা বিশ্বাস করব। সালেহ আলাইহিসসালাম সালাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করে সামুদের লোকদের বর্ণিত সেই অলৌকিক নিদর্শন চাইলেন এবং আল্লাহর হুকুমে সবার চোখের সামনে সেই পাহাড়ের একটি অংশ কাঁপতে লাগল এবং তারা হতবাক হয়ে দেখতে লাগল যে পাহাড়ের এক বিশাল অংশ কাঁপতে কাঁপতে বিস্ফোরিত হয়ে একটি গর্ভবতী উট বেরিয়ে এলো এবং সেই উটটা এত প্রকাণ্ড ছিল যা মানুষ আগে কখনো দেখেনি।
ও। ও।
এবং সেই উটটাকে আল্লাহ নাকাতুল্লাহ বা আল্লাহর উট হিসেবে পবিত্র কোরআনে সম্বোধন করেছেন। ঠিক যেমন বাইতুল্লাহ অর্থাৎ আল্লাহর ঘর হল অত্যন্ত পবিত্র একটি স্থান এবং কালামুল্লাহ আল্লাহর কালাম অর্থাৎ পবিত্র কোরআন সবচেয়ে পবিত্র কিতাব, তেমনিভাবে এই নাকাতুল্লাহ আল্লাহর উটের মর্যাদা ছিল অনেক বেশি। এবং যেহেতু এটা ছিল নাকাতুল্লাহ, একে যত্ন নেয়ার ব্যাপারে আল্লাহর বিশেষ কিছু নিয়ম নির্ধারণ করলেন। একটি আদেশ ছিল যে কোনো ব্যক্তি যেন সেই উটকে কোনো ধরনের খারাপ উদ্দেশ্যে স্পর্শ না করে। অবলা প্রাণীদের একেবারেই কারণ ছাড়া আঘাত করা খারাপ লোকদের অভ্যাস, এবং এ অভ্যাস আমাদের বর্তমান সমাজেও লক্ষ্য করা যায়।
ঠিক। একদম।
অনেক লোক আছে যারা রাস্তার পাশের একটি কুকুরকে দেখলে অহেতুক একটি চড় থাপ্পড় মেরে থাকে।
ঠিক।
তাদেরকে যদি বলা হয়, কি ব্যাপার খামোখা কুকুরটাকে চড় দিলেন কেন, তারা বলবে, কই চড় দেইনি তো, আদর করেছি, এটা তো আমার পরিচিত কুকুর, আমি মাঝে মাঝে একে বিস্কিট টিস্কিট খাওয়াই আর মাঝে মাঝে এভাবে করে আদর করে দিই।
একদম ঠিক কথা।
ভেবে দেখার বিষয়, সেই লোকগুলোকে যদি আমরাও মাঝে মাঝে বিস্কিট খাওয়াই, তাহলে তাদেরকেও কি আমরা একইভাবে চড় থাপ্পড় দিয়ে আমাদের বন্ধুত্ব প্রকাশ করতে পারি কিনা?
হুম। ঠিক।
আল্লাহ তো মানুষের প্রকৃতি মানুষের চেয়েও ভালো জানেন।
হুম।
তিনি আগে থেকেই বলে দিলেন যে কোনো মন্দ উদ্দেশ্যে যেন একটি ব্যক্তিও এই উটটিকে স্পর্শ পর্যন্ত না করে, কারণ এই উট হল আল্লাহর এক পবিত্র নিদর্শন। দ্বিতীয় আদেশ ছিল এই যে তাদের শহরে একটি বড় কুয়া বা পুকুর ছিল, যেখান থেকে শহরের মানুষ পানি নিত এবং তাদের প্রতিটি প্রাণীকে পানি খাওয়াত। আল্লাহ আদেশ করলেন সেই কুয়া থেকে একদিন পর পর নাকাতুল্লাহকে পানি খাওয়াতে হবে এবং যেদিন নাকাতুল্লাহ সেই কুয়া থেকে পানি খাবে সেদিন অন্য কেউ সেখান থেকে পানি নিতে পারবে না। যেহেতু নাকাতুল্লাহ ছিল এমন বিশালাকায় যে সে পানি খেলে সেই কুয়াতে সেদিন আর পানিই থাকত না। অর্থাৎ পুরো শহরের মানুষ কুয়াটিকে একদিন ব্যবহার করবে এবং নাকাতুল্লাহ কুয়াটিকে আরেকদিন ব্যবহার করবে, এবং যেদিন নাকাতুল্লাহ কুয়া থেকে পানি খাবে সেদিন আর কেউ সেই কুয়াটি ব্যবহার করতে পারবে না।
হুম।
নিরপেক্ষভাবে চিন্তা করলে আমরা দেখব এই কাজটা করা কিন্তু মোটেই অসম্ভব ছিল না, হয়তো কিছু পরিকল্পনার প্রয়োজন ছিল
না।
হুম।
এই যা। কিন্তু মানুষ ক্ষুদ্রতম পরিবর্তনেই বিচলিত হয়ে যায়।
ঠিক।
সামুদের অবিশ্বাসীরা ক্ষিপ্ত হয়ে গেল। একে তো সালেহ আলাইহিসসালামকে অপমান করার পরিকল্পনা পুরোপুরি ব্যর্থ হল এবং উল্টো তারাই অপমানিত হল।
হুম।
দ্বিতীয়ত সালেহ আলাইহিসসালাম যে সত্যিই নবী ছিলেন সেটা সবার সামনে স্পষ্ট হয়ে গেল এবং তার উপর এই নাকাতুল্লাহের নিয়মকানুন মেনে চলা তাদের কাছে এক বড় বোঝা মনে হতে লাগল।
প্রমাণ হয়ে গেল।
আল্লাহর তৈরি জীবন্ত এই বিস্ময়ের খেদমত করতে তারা নারাজ ছিল, অথচ তাদেরই হাতে তৈরি মাটি আর পাথরের মূর্তির জন্য তারা কত আয়োজন করত, ফুল দিত, খাবার দিত এবং আরও নানা ধরনের অনর্থক কাজে লিপ্ত হতো। শয়তানের ধোঁকা মানুষকে কতটা অন্ধ করে তোলে। এক পর্যায়ে নাকাতুল্লাহের ওপর ক্ষুব্ধ হয়ে সামুদের লোকেরা সিদ্ধান্ত নিল তারা উটটিকে মেরে ফেলবে। যে উটের গায়ে ব্যথা দেওয়ার উদ্দেশ্যে বা কোনো ধরনের মন্দ উদ্দেশ্যে স্পর্শ পর্যন্ত করা থেকে আল্লাহ বারণ করেছিলেন, সেই উটকে হত্যা করার মতো স্পর্ধা দেখাতে হলে একজন মানুষের অন্তর কতটা বেপরোয়া, কতটা নিকৃষ্ট হতে হবে ভাবা যায়।
ঠিক, সত্যি।
তারা দলবদ্ধভাবে নাকাতুল্লাহের কাছে গেল এবং তাদের মধ্যে থেকে যে প্রধান ছিল সে নাকাতুল্লাহের পা কেটে উটটিকে হত্যা করে ফেলল। সূরা শামসে আল্লাহ বলেন, ওয়াকাযযাবুহু ফাআকারুহা। তারা তাকে অর্থাৎ সালেহ আলাইহিসসালামের আদেশকে প্রত্যাখ্যান করে নাকাতুল্লাহের পা কেটে হত্যা করে ফেলল। ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা। অতএব আল্লাহ তাদের সকলের উপর তাদের গুনাহের কারণে ভয়ঙ্কর অভিশাপ পাঠালেন। সালেহ আলাইহিসসালাম যখন দেখলেন তারা এই সর্বনাশ করেছে, তিনি তাদের আর সত্যের পথে আহ্বান করার চেষ্টা করলেন না, শুধু বললেন, 3 দিন, 3 দিন তোমাদের যত আনন্দ করার, যত ফুর্তি করার করে নাও।
হুম।
3 দিনের মাথায় তোমাদের ওপর আল্লাহর গজব নাজিল হবে।
সামুদের লোকেরা এতটাই নিকৃষ্ট ছিল যে তারা ভাবল, 3 দিন পর যদি আল্লাহর গজব আসে, তার মানে সলেহের কারণেই আমাদের উপর অভিশাপ এসেছে, সলেহের কারণেই আমরা ধ্বংস হয়েছি আলাইহিসসালাম। এবং যদি অভিশাপ না আসে, তার মানে সে একটি মিথ্যাবাদী। অতএব পরিণতি যাই হোক, আমাদের উচিত তাকে হত্যা করে ফেলা।
বলো।
এবং তাদের 9টি গোত্রের নেতারা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিল, রাতের অন্ধকারে তারা সালেহ আলাইহিসসালামকে হত্যা করবে। কারণ রাতের অন্ধকারে তারা যদি হত্যা করে, তাহলে তারা পরের দিন সকালে বলতে পারবে, আমরা তো দেখিনি কে তাকে হত্যা করেছে।
কি অবস্থা!
কত খুঁটিনাটি চিন্তা করে, কত মিথ্যা যুক্তি দিয়ে তারা নিজেদের বিবেককে ঠান্ডা রেখে এ ধরনের পরিকল্পনা করেছিল।
ঠিক।
অথচ আল্লাহর পরিকল্পনা কত সহজভাবে তাদের সব পরিকল্পনা ধ্বংস করে দিল। 9টি গোত্রের নেতাই যখন সালেহ আলাইহিসসালামকে হত্যা করার উদ্দেশ্যে বের হয়, আল্লাহর হুকুমে তাদের অন্তরে এক প্রবল ভয় ঢুকে যায় এবং তারা প্রত্যেকেই সালেহ আলাইহিসসালামকে হত্যা না করেই ফেরত চলে যায়।
হুম।
9 জন ব্যক্তি যারা মনস্থির করেছিল যে তারা হত্যা করবে, তারা কোনো ধরনের শারীরিক বা বাস্তব বাধার সম্মুখীন না হয়েও প্রত্যেকে যার যার বাড়িতে ফেরত চলে গেল। আল্লাহর ক্ষমতা কত সূক্ষ্ম, কত পরিপূর্ণ। সালেহ আলাইহিসসালাম এর পরের দিন তার অনুসারীদের নিয়ে হিজর শহর ত্যাগ করলেন। প্রথম দিন সামুদের লোকদের মুখ হলুদ হয়ে গেল এবং তারা টের পেল একটা কিছু ঘটতে যাচ্ছে।
ঠিক।
দ্বিতীয় দিন আসতে না আসতেই তাদের সবার চেহারা লাল হয়ে গেল এবং তৃতীয় দিন তাদের সবার চেহারা কালো হয়ে গেল এবং তখন তারা বুঝতে পারল এখন আল্লাহর অভিশাপ অনিবার্য। নাকাতুল্লাহকে হত্যা করার পর চতুর্থ দিন এক বিরাট ভূমিকম্প আরম্ভ হল, যা তাদের বহু পরিশ্রমে তৈরি করা অট্টালিকার শহরকে চূর্ণ বিচূর্ণ করে দিল। যেই পাহাড় পর্বত আর পাথরের ওপর খোদাই করে তারা তাদের প্রিয় নগরীকে সাজিয়েছিল, আল্লাহর হুকুম অমান্য করার ফলে নিজের অহংকারের জালে আটকে যাওয়ার কারণে সেই পাহাড় পর্বত মাটি আর পাথরের সাথে মিলে তারা এমনভাবে একাকার হয়ে গেল যে সেখানে গেলে বোঝার উপায় নেই যে সেই জায়গায় কখনো কোনো মানুষ বসবাস করেছিল।
বাবা!
এবং তারা ধ্বংস হওয়ার হাজার হাজার বছর পর আধুনিক প্রযুক্তির কারণে আমরা আজ কিছু পাথরের নমুনা পাই, যেখান থেকে তাদের অস্তিত্বের ব্যাপারে প্রমাণ পাওয়া যায়।
আচ্ছা।
কিন্তু দুনিয়াতে সেই মানুষগুলোর ছিটে ফোটাও রইল না এবং আখেরাতেও তারা সব হারাল। সালেহ আলাইহিসসালামের কাছে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন তার এক আশ্চর্য নিদর্শন, যাকে বলা হয় নাকাতুল্লাহ। এবং তার পরের নবী আল্লাহকে ভালোবেসে তার সন্তুষ্টি লাভ করার জন্য নির্মাণ করেছিলেন এমন এক আশ্চর্য ঘর, যেই ঘরকে আল্লাহ নাম দিয়েছিলেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর। সেই বাইতুল্লাহ নির্মাণকারী নবীকে নিয়েই হবে আমাদের আগামী পর্বের আলোচনা।
আচ্ছা।
খুব সুন্দর ছিল আজকের এপিসোডটাও। সত্যি এই শ্রেষ্ঠ মানুষের প্রতিটা এপিসোড কিন্তু মানে প্রচুর ভাবায়।
হুম।
প্রতিটা ঘটনা এবং প্রতিটা জীবনই আমাদের জীবনে কিন্তু কিছু নতুন নতুন শিক্ষা দেয়। এগুলো কিন্তু মানে যে কথাগুলো বা যে ঘটনাগুলো আমাদের শেখায়, সেই ঘটনাগুলো বা সেই কথাগুলো কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। যেমন আল্লাহর দান, তুমি আল্লাহর থেকে যে জিনিসটা আসছে এবং তাকে তুমি তার আদেশ অমান্য করে তাকে হত্যা করছো, মানে এক কথায় আল্লাহ তাআলার আদেশকে অমান্য করছো এবং তার বিরুদ্ধে যাচ্ছ, এবং তার বিরুদ্ধে গেলে কিন্তু তোমাকে সেই আল্লাহর গজব কিন্তু সহ্য করতে হবে। এবং আমি
আর সব থেকে বড় কথা, তার প্রিয় যে উট, তাকে মারতে বারণ করলেন তিনি, তবুও তাকে মেরে দেওয়া হলো।
হ্যাঁ, অবশ্যই।
মানে
আরো একটা জিনিস, মানুষ কতটা অকৃতজ্ঞ হয় যে মানুষ নিজে মুখে বলল যে তুমি যদি কিছু একটা চমৎকার করতে পারো তাহলে আমরা মেনে নেবো এবং আল্লাহ তাআলার পথে ঈমান রাখবো এবং তার পথে ফিরে আসবো।
হ্যাঁ, মেনে নেব,
অথচ যখন তিনি সেই যে ঘটনাটা উনি মানে দেখাতে চাইলো, মানে মানুষ দেখতে চাইলো, উনি সেইটাই দেখালেন যখন, সেইটাই করে দেখালেন যখন, তখন কিন্তু তারা মানে অস্বীকার করে গেল।
তাও বিশ্বাস করলো না। হ্যাঁ।
এই জিনিসগুলো কিন্তু মানুষকে শেখায়, তুমি তার প্রতি ঈমান আনো এবং তার পথে ফিরে এসো, না হলে কিন্তু আখিরাতে প্রচন্ড পরিমাণে মানে কি বলবো, আমাদের শাস্তি কিন্তু পেতেই হবে সেই আখিরাতে গিয়ে, এবং আমাদের জন্য কিন্তু এই আখিরাতটা ওয়েট করে আছে।
দেখলাম যে উটটাকে মানে সামান্য একদিন জল নিতে বারণ করেছে, এই সামান্য পরিবর্তনটুকু তারা তাদের জীবনে মেনে নিতে পারেনি। তো তারা কিভাবে একটা অহংকার ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে আসে। অবশ্যই তারা প্রচন্ড অহংকারী ব্যক্তি ছিল বলে এরকম হয়েছে, আর প্রচন্ড অবিশ্বাসীও ছিল তার সঙ্গে, যে তারা নবীর কথা না শুনলো না, না শুনে তাদের যে গজব সেটা ডেকে আনলো।
হুম হুম হুম।
এমনকি যখন বলা হচ্ছে যে গজব আসবে, তখনও তারা কি বললো যে উনি মিথ্যেবাদী, কিংবা ওনার, হ্যাঁ, কিংবা ওনার অভিশাপেই হয়তো এটা হবে।
এবং তাকে মারার চেষ্টা করলো।
তো তাকে মারার চেষ্টা করলো, কিন্তু মহান আল্লাহ ওনাকে রক্ষা করলেন।
হুম।
কারণ প্রত্যেক নবী ওনার প্রিয় একজন মানুষ। তো শ্রেষ্ঠ মানুষের মধ্যে ইনি একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন। তো আমার ভীষণ ভালো লাগলো এপিসোডটা দেখতে।
সত্যি সালেহ আলাইহিস সালামের যে জীবনীটা আমাদের প্রচুর উদ্বুদ্ধ করলো এবং অনেক কিছু শেখালো। তো সত্যি আমরা মানে অনেক অনুপ্রেরণা পাচ্ছি এই যত শ্রেষ্ঠ মানুষের যত এপিসোডগুলো আমরা দেখছি। তো নেক্সট আরো এপিসোড আসতে চলেছে, আমরা চেষ্টা করছি প্রতিদিন একটা করে এপিসোড দেওয়ার, এবং তোমাদের ভালোবাসায় আমরা আরো উৎসাহ পাচ্ছি। যদি আমাদের ভিডিও এরকম তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরো আনতে পারি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট এপিসোডে। Thank you.
Thank you.